তো ভিডিওটা যার জন্য করা। তো সুরবানি মাইকের সবাই কম বেশি সবাই দেখেছো কী মেশিন দিয়ে বাজছে। যাই হোক, আর বড় মেশিন আর দেখতে পাবে না, ঠিক আছে? ফোর কে কেন ফাইভ কে মেশিন আর দেখতে পাবে না। এবার থেকে যা বাজবে সব হাজারেই বাজবে, ঠিক আছে? আর এইটুকুনি বলতে পারি, বাজার থেকে ভাড়া করো, কোনো চাপ নেই, ঠিক আছে? যার যার ইচ্ছা বাজার থেকে যদি ভাবো বাজার থেকে ভাড়া করবো, বাজার থেকে করতে পারো, কোনো চাপ নেই। আর এবার থেকে হাজারেই বাজবে, আটটা হাজারে সেটিং করা হবে, হয়েছে আটটা হাজারেই বাজবে। আর কেন ফোর কে মেশিনটা বাজালে কী হচ্ছে সমস্যা বলি, ট্রান্সফর্মারটা পুড়ে যাওয়ার খুব চাপ হয়ে যাচ্ছে। কেন আর্থিং তিনটে মেশিনের ট্রান্সফর্মার চেঞ্জ চেঞ্জ করা হয়ে গেছে। যাই হোক, আমি অত বলার দরকার ছিল না, যাই হোক তোমাদের সাথে এটা বললাম, সব কানেক্ট করলাম। যাই হোক, ফোর কে ট্রান্সফর্মারটা খুব ডিস্টার্ব করছে। মেশিনটা তো অ্যাকচুয়ালি আমাদের বাংলা বক্সের জন্য নয়, তো বাংলা বক্স তো আমাদের বাজানো হলো। তার আমি ভেবেছিলাম কেউ দু একটা সেট করে ফেলুক, তারপরেই আমি এটা বন্ধ করব। যাই হোক, ফোর কে আমার একটা ফিল্ড আছে, একটা ফিল্ডের পর এখন সব এরপরে বাজবে সব সব হাজারের স্টেপ নিয়ে। আর কালকে কালকে ডবল তিরিশ বেরোচ্ছে, দেখতে পারবে, হাজারের মাল সেটিং হবে কাল। তো কেমন কি বাজছে, যার যার দেখা ইচ্ছা চলে এসো দেখতে। একটা বাজে বাগনাপাড়া, একটা নাড়ুগ্রাম, ঠিক আছে? আর যাই বলি, সুরবানির তো আপডেট বলেছিলাম, তিন চার রকমের স্পিকার যেটা বলা হয়েছিল, এটাকে এখানে রাখাই আছে, রেডি রেডি করাই আছে, দেখতে পাবে। আলো এখানে খারাপ আলোর একটু করে ইয়ে করা হয়েছে, এর মধ্যে যেটা দেখবো আবার তারপর ভরা হবে স্পিকার। আর নতুন ডেকেরও কাজ চলছিল, মোটামুটি দুটো ডেক রেডি হয়ে গেছে, এই যে দুটো ডেক রেডি হয়ে গেছে, আর একটা ডেক বাকি আছে। আর বলি, আর খুব শিগগিরই, খুবই শিগগিরই আর কি, খুবই একদম যত শিগগিরই পারা যায়, খুবই শিগগিরই যে মার্কেটে যে বক্সটা রেডি হয়ে আছে, অনেকে কম বেশি যারা সুরবানি বক্স রেডি হয়ে আছে কম বেশি সবাই জানো কম বেশি কোথায় আছে বক্স দেখা যাচ্ছে না কেন। যাই হোক, ওটা আনথিং বক্সটাকে এখন এরপরে বার করবো, দেখতে পারবে, ওটাও সে হাজারেই বাজবে। আর এখন বড় মেশিনটা বন্ধ থাকবে, বড় মেশিন আর মনে হয় না আর বাজবে, বড় মেশিন আর বাজাবো, কারণ হাজারেই বাজবে, কেন হাজারটাই থাকবে এখন, এর জন্য এখন আর বড় মেশিনের দিকে যাবো না। যারা বড় মেশিনে বাজাবে বাজাক। আর বড় মেশিনে কী হচ্ছে কি, ট্রান্সফর্মার বললাম না, ট্রান্সফর্মার খুব সমস্যা, প্রচুর হিট হয়ে যাচ্ছে মেশিন, বহুত ডিস্টার্ব করছে মেশিন, তার জন্য এখন আর বড় মেশিনে গেলাম না। যাই হোক, ভিডিও এইটুকুনি ছিল, ভিডিওটা শেষ করলাম এখানে।